ভিভো লঞ্চ করেছে তাদের ভি সিরিজের new smartphone Vivo V forty. Vivo V forty স্মার্টফোনটা নতুন কী কী ফিচার নিয়ে আসতে চলেছে, আজকের ভিডিওতে সেগুলি আলোচনা করব। ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। So let's go the video. Indian মার্কেটে ফোনটা আগস্টের প্রথম সপ্তাহে অথবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে চলে আসবে। ফোনটার বিল্ড কোয়ালিটির কথা বলতে গেলে ফোনটার ব্যাক সাইডে গ্লাস ব্যাক দেওয়া হয়েছে, ফ্রেমটা প্লাস্টিকেরই থাকছে। মার্কেটে ভিভো ভি ফর্টি স্মার্টফোনটার তিনটা কালার ভেরিয়েন্ট পাওয়া যাবে। ভিভো ভি ফর্টি স্মার্টফোনটায় পাঁচ হাজার পাঁচশো এমএএইচের একটা বিশাল ব্যাটারি দেওয়া হয়েছে, তবে থিকনেসটা মাত্র সেভেন পয়েন্ট ফাইভ মিলিমিটার। ফোনটার ওয়েট হচ্ছে একশো নিরানব্বই গ্রাম। ফোনটার ইনহ্যান্স ফিলিংস অনেকটাই কমফোর্টেবল। ভিভো ভি ফর্টি স্মার্টফোনটায় six point seven eight inch one point five K রেজুলেশনের ten বিটসের three D curve AMOLED একটা ডিসপ্লে দেওয়া হয়েছে। ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশের রয়েছে, চার হাজার পাঁচশো নিটসের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে। সাথে আরও থাকছে এইচডিআর টেন প্লাসের সার্টিফিকেশন। স্মার্টফোনটার ডিসপ্লে এবং কালার একুরেসি প্রাইস অনুযায়ী ঠিকঠাক। আইপি সিক্সটি এইটের রেটিং রয়েছে। আপনার ফোনটা যদি ভুলবশত পানিতে পড়ে যায় তাহলে কিছু হবে না, অথবা হালকা পাতলা বৃষ্টির পানি পড়লেও কিছু হবে না। ভিভো ভি ফর্টি স্মার্টফোনটায় প্রসেসর হিসেবে থাকছে Qualcomm Snapdragon seven gen three, four ন্যানোমিটারের একটা চিপসেট। চিপসেটের অ্যান্টুটু স্কোর সাড়ে সাত লাখ থেকে আট লাখের মধ্যে। ভিভো ভি ফর্টি স্মার্টফোনটার ক্যামেরা সেকশনের কথা বলতে গেলে ক্যামেরা মডেলটা অনেকটা ইউনিক রাখা হয়েছে। ব্যাক সাইডে ডুয়েল ক্যামেরা সেট দেওয়া হয়েছে। মেন ক্যামেরা ফিফটি মেগাপিক্সেলের, ক্যামেরাটা দিয়ে থার্টি এফপিএসে ফোর কেতে ভিডিও শ্যুট করতে পারবেন। সাথে ফিফটি মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড সেন্সর ফ্রন্ট সাইডে দেওয়া হয়েছে। ফিফটি মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা, এই ক্যামেরাটা দিয়েও থার্টি এফপিএসে ফোর কেতে ভিডিও শ্যুট করতে পারবেন। ভিভো ভি ফর্টি স্মার্টফোনটা দিয়ে ডে টু ডে লাইফের সব কাজকর্ম করতে পারবেন, বাট গেমিংয়ের ক্ষেত্রে কিছুটা প্রবলেম আছে। ফোনটা দিয়ে হাই গ্রাফিক্সের গেমগুলো সিক্সটি এফপিএসে স্মুথলি খেলতে পারবেন। এই স্মার্টফোনটা U F S two point two storage দেওয়া হয়েছে। র্যাম হিসেবে র্যাম হিসেবে থাকছে L P D D R four X RAM. Vivo V forty স্মার্টফোনটায় multitouch স্ক্রিনটা অনেকটাই ভালো পাচ্ছেন, তবে অ্যাপগুলো ওপেনিং হতে কিছুটা টাইম লাগে। ফোনটায় out of the box Android fourteen থাকছে, সাথে থাকছে তিন বছরের ওএস আপডেট এবং চার বছরের সিকিউরিটি আপডেট। ভিভো ভি ফর্টি স্মার্টফোনটায় পাঁচ হাজার পাঁচশো এমএএইচের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। এই ফোনটা দিয়ে নর্মাল সব কাজকর্ম করলে দেড় দিন থেকে দুই দিন অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবেন। ফোনটায় থাকছে আশি ওয়াটের চার্জিং সাপোর্ট, সাথে আরও থাকছে ডলবি অ্যাটমসফিয়ারের সাপোর্ট এবং dual stereo speaker. Vivo V forty স্মার্টফোনটায় in display fingerprint দেওয়া হয়েছে। ফোনটার প্রাইজিংয়ের কথা বলতে গেলে ইন্ডিয়াতে ফোনটার তিনটা ভেরিয়েন্ট লঞ্চ হবে। বেস ভেরিয়েন্ট বত্রিশ হাজার টাকা থেকে শুরু হতে পারে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন অ্যান্ড লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন।